আসছে সান্ত্বনা দিবেন না, চলে যাচ্ছেন না।
কিছু এ তুই চর যাচ্ছিস ক কিছু ক,
এ বাংলা এ মুই না বিচার করবে।
পুরে তোমার চর দেখো সমুদ্র সমুদ্র হয়ে গেছে,
হ্যাঁ কর না, একদম বানটান হয়ে গেছে।
সরকার কিছু দেয় নাই।
দেয় না কোনো চালার, কোনো দেয় নাই সরকার।
এই এই যে এইদিকের মানুষের গরু টরু যে অসুবিধা আছে।
হ্যাঁ
একটা সুবিধা চেন দিয়ে টাইনে বাইর করবো না, টাইনটা বাইর করবো, ছোট নাও না।
দেখেন গাইস, আমরা এখন সাগরের মাঝে, এরকম হয়ে গেছে অবস্থা, সাগর হয়ে গেছে। দেখেন কি অবস্থা, পুরা অবস্থা একবারে খারাপ সাগরের মাঝে আমরা।
এই তো সাগরের মাঝে হাঁটে হাঁটে যাবাচ্ছি, এটা কথা কত বহুত ভিজি আছি আমরা।
সরকার কোনো কেয়ার নেয় না।
সরকার কোনো চাল টাল দেয় না, মানুষ ফাঁসি দেওয়া হয়েছে, বাড়িতে সব ফাঁসি গেল ডুবি ডুবি
চাল ডাল গরু বাছুর গরু বাছুর ছাগল গরুর কত অসুবিধা, ঘাস পানি নাই, সরকার অল্প কেয়ার নেওয়া লাগে, কেয়ারটা নেয় না। কেন গরু বাছুর কি অসুবিধা পড়ছে, আমরা এখন সাগরের মাঝে একবারে কি অবস্থা হয়েছে, বহুত অবস্থা খারাপ।
সাঁতালি বেটি। হ্যাঁ
ভাই ভিডিওটা বহুত মানুষে শেয়ার করে দিবেন ভিডিওটা দেখার জন্য। আমাদের গোলকগঞ্জ গোলকগঞ্জ শহর যে আছে, শহরটা কত অসুবিধা চলে আছে, সরকার কোনো কেয়ার নেয় না, কি অসুবিধা চলছে।
উঠছিল না।